কেমন আছেন সবাই? আজ আরও একটি নতুন তথ্য নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। যে তথ্যটি আমি আপনাদের জানানো উচিত বলে মনে করছি, সেজন্য এখন আমি এটি ভিডিও আকারে আপনাদের সামনে তুলে ধরছি। একটু মনোযোগ সহকারে শুনুন। সেটি হলো, সতেরোতম শিক্ষক নিবন্ধনধারীদের সমস্যার সমাধানে এনটিআরসিএর আশ্বাস। তো এখানে বিস্তারিত কিছু রয়েছে, সেগুলো আমরা একটু মনোযোগ সহকারে দেখি। বেসরকারি স্কুল, কলেজ ও মাদ্রাসার শিক্ষক নিয়োগের লক্ষ্যে দুই হাজার পাঁচ সালে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃক প্রতিষ্ঠিত হওয়ার পর এ পর্যন্ত মোট সতেরোটি নিবন্ধন পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এনটিআরসিএ এক বছরের পরীক্ষা চার বছরের বেশি সময় অতিবাহিত করার ফলে সতেরোতম নিবন্ধনের সাতশো উনচল্লিশ জন পঁয়ত্রিশ ঊর্ধ্বে হওয়ায় পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারেনি। বিষয়টি সমাধানে আশ্বাস দিয়েছে এনটিআরসিএ। তারা এ বিষয়ে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর চিঠি পাঠিয়েছে। আজ রবিবার চার মে বেলা তিনটার দিকে আন্দোলনকারীদের পক্ষ থেকে দশজন এনটিআরসিএ চেয়ারম্যানের সঙ্গে মিটিংয়ে বসেন। মিটিং শেষে এনটিআরসিএ চেয়ারম্যান একথা জানান। এর আগে আজ Ramna Eskaton road, Borak tower, N T R C A ভবন ঘেরাও কর্মসূচি করেন। আইনি মতামত সাপেক্ষে অন্তত একবার আবেদনের সুযোগ দেওয়ার দাবিতে সতেরোতম শিক্ষক নিবন্ধন ফোরামের উদ্যোগে এ আন্দোলন শুরু করে তারা। জানা যায়, সতেরোতম ব্যাচের পরীক্ষার বিজ্ঞপ্তি দুই হাজার বিশ সালের তেইশ জানুয়ারি প্রকাশ করা হয়। পরবর্তী সময়ে করোনা মহামারী ও এনটিআরসিএ এর অধিদপ্তরের কারণে বিজ্ঞপ্তি প্রকাশ থেকে চূড়ান্ত ফলাফল পর্যন্ত মোট চার বছরের বেশি সময় অতিবাহিত হয়ে চূড়ান্ত ফলাফল প্রকাশ করে দুই হাজার তেইশ সালের আঠাশ ডিসেম্বর। এমন্ত অবস্থায় সতেরোতম নিবন্ধনধারীদের নিয়োগের নিমিত্তে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে তাদের বয়স নির্ধারণের ক্ষেত্রে ওই সময়ক্ষেপণে সাতশো উনচল্লিশ জন আওতার বাইরে ছিল। বিষয়টি বিবেচনা গ্রহণ করা হয়নি, অথচ সনদের মেয়াদ তিন বছর দেয়া সত্ত্বেও একবার আবেদনের সুযোগ দেওয়া হয়নি।
এছাড়া এনটিআরসিএর করোনার প্রকৃত ভুক্তভোগী বিষয়টি বিবেচনা করে সতেরোতম আবেদন যে বঞ্চিত গত বছরে চোদ্দ মার্চ ও সাত আগস্ট বিশেষ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় এনটিআরসিএ। পরবর্তী সময়ে আইন ও বিচার বিভাগের মতামত অনুবিভাগ শিক্ষা মন্ত্রণালয় পাঠায়। শিক্ষা মন্ত্রণালয় আবার নীতিগত সিদ্ধান্তের আলোকে গত সতেরো মার্চ এনটিআরসিএর কর্তৃপক্ষ থেকে বিশেষ গণবিজ্ঞপ্তি ব্যাপারে রূপরেখা চায়। কিন্তু আইনি মতামতের উল্লেখ আছে যে আপিল বিভাগের রায় অনুযায়ী সনদের মেয়াদ তিন বছর থাকা সাপেক্ষে এবং করোনার মহামারীর মতো পারিপার্শ্বিক বিবেচনা নিয়ে সংশ্লিষ্ট মন্ত্রণালয় বিভাগ সতেরো ব্যাচের প্রার্থীদের ক্ষেত্রে কোনো তারিখ সর্বোচ্চ বয়সসীমা পঁয়ত্রিশ নির্ধারণ হবে সে বিষয়ে যুক্তিসঙ্গত সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। এ বিষয়ে সতেরোতম শিক্ষক নিবন্ধনধারীদের সমন্বয়কারী জমির উদ্দিন বলেন, আইনি মতামত থাকা সাপেক্ষেও এনটিআরসিএর চেয়ারম্যান করোনা প্রকৃত ভুক্তভোগী সতেরোতম নিবন্ধনধারীদের নিয়োগের ব্যাপারে পদক্ষেপ নিচ্ছে না, বরং বিভিন্ন অজুহাত দেখিয়ে তাদের যুক্তিসঙ্গত বিষয়টি এড়িয়ে যাচ্ছে। অথচ তাদের কোনো মামলা পেন্ডিং বিধায় বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করেনি। সতেরোতম শিক্ষক নিবন্ধনধারীদের একজন বলেন, ইউসুফ ইমরান বলেন, এনটিআরসিএর সাবেক চেয়ারম্যান সাইফুল্লাহ হিল আজিম দুবার করোনাকালীন বিষয়ে বিষয়টি বিবেচনা নিয়ে প্রস্তাবনা দিয়েছে। এমনকি প্রস্তাবনার আলোকে আইন বিচার সংসদীয় মন্ত্রণালয় আইন ও বিচার বিভাগের বিচার শাখায় পাঁচ আমাদের পক্ষে মতামত প্রদান করে, কিন্তু বর্তমান চেয়ারম্যান এ প্রস্তাব করতে চায় না। মূলত দুই হাজার বিশ সালে সার্টিফিকেট দুই হাজার চব্বিশ সালে পাওয়ার পরেও একটিবারের জন্য আবেদন করতে পারেনি। সতেরোতম নিবন্ধনে অংশগ্রহণকারীরা এখন এই হয়রানি থেকে মুক্তি পাক। এনটিআরসিএ গত বছরের গত একত্রিশ মার্চ প্রকাশিত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ছিয়ানব্বই হাজার সাতশো ছত্রিশটি শূন্য পদে শিক্ষক নিয়োগের পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তিতে চব্বিশ হাজারেরও কম প্রার্থী আবেদন করে। এতে এনটিআরসিএর প্রাথমিকভাবে সুপারিশ করেছে বাইশ হাজারের কিছু বেশি প্রার্থীকে, আর বঞ্চিত হয়েছে সাতশো উনচল্লিশ শিক্ষক নিবন্ধনধারী। ntrca এর গণবিজ্ঞপ্তি প্রকাশের সময় প্রার্থীর বয়স নির্ধারণ করা হয় পঁয়ত্রিশ এবং সনদের মেয়াদ তিন বছর, কিন্তু ntrca প্রত্যক্ষ বিজ্ঞপ্তিতে প্রার্থীদের বয়সসীমা নির্ধারণের ক্ষেত্রে কোনো তারিখের সর্বোচ্চ বয়স গণ্য করা হবে তা যুক্তিসঙ্গত বিবেচনার ওপর নির্ভরশীল হয়েছে এবং বয়সের ছাড় দিয়েছে। মূলত এই ছিল আজকের তথ্য। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। আমি চেষ্টা করব নতুন কোনো আপডেট পাওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে তুলে দেওয়ার। তো আজ আর কথা বাড়াতে চাচ্ছি না। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।